Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী। আজ পড়ে শোনাবো হিতোপদেশ থেকে একটি গল্প, কুমিরের প্রতিশোধ। উঁচু পাহাড়ের বুক বেয়ে সাপের মতো এঁকে বেঁকে নেমে এসেছে এক নদী। জঙ্গলের মধ্যে দিয়ে বেশ খানিকটা পথ অতিক্রম করে একসময় মিশেছে সমুদ্রের নীল জলে। এই অংশটিকে বলে মোহনা। মোহনায় নদীর স্রোতের বেগ নেই বললেই চলে। চারদিকে বড় বড় পাথর এলোমেলো ছড়িয়ে আছে। মোহনা অংশে নদী একদিকে একাধিকভাবে বিভক্ত, মাঝের অংশগুলি বালি আর পাথর। সারাদিন গাংচিলেরা মোহনার আকাশে পাক খেয়ে ওড়ে, তাদের ঘন ঘন ডাকে চারিদিক ভরে থাকে। সমুদ্র থেকে ভেসে আসে নোনা বাতাস। আচমকা বিদ্যুৎ বেগে তারা ঝাঁপিয়ে পড়ে জলে মাছ শিকার করে উড়ে ফের যায়। এই অঞ্চলে নদীতে বাস করত এক কুমির ও তার বউ। কখনো তারা গাছের গুড়ির মতো ঘন্টার পর ঘন্টা ভেসে থাকতো জলে, কখনো মন খারাপ হলে পাড়ে উঠে এসে রোদে পোহাতো বালিতে। আবার কখনো বা বিরাট হাঁ করে বুঝি মুখ ভেজাতো দূরে নীল আকাশটাকে। সুযোগ পেলে হরিণ, খরগোশ, বনমোরগ প্রভৃতি শিকার করে পেট ভরাতো তারা। বনের প্রায় সব পশুরই এখানে কোনো না কোনো সময় জল খেতে আসতো। বাঘ, সিংহ, হাতি থেকে শুরু করে হরিণ, শেয়াল, কুকুর কে নয়, কারণ এই নদীর জল ছিল খুব মিষ্টি। তাছাড়া বনের অন্যান্য অংশে নদী খরস্রোতা হলেও মোহনা যথেষ্ট নরম। একদিন কুমির ও তার বউ তীরের বালিতে এসে গল্প শুরু করছিল। কুমিরের বউ বলল, বুঝলে কর্তা, অনেক দিন হয়ে গেল, তবু ছেলেদের দুঃখ ভুলতে পারলাম না। সত্যি আমাদের সাত সাতটা বাচ্চা একদম বেঘোরে মারা গেল। এই সব তোমার জন্য। কি দরকার ছিল বাবু ছেলেদের লেখাপড়া শেখাবার? কোথা থেকে উনি খবর নিয়ে এলেন শেয়াল পণ্ডিত পাঠশালা খুলেছে, সকলে তার কাছে ছেলে মেয়েদের বিদ্যান করতে পাঠাচ্ছে। তখন পই পই করে বারণ করলুম, দরকার নেই লেখাপড়ায়, ছেলেদের পাঠিও না। তখন যদি আমার কথা একটু শুনতে। কুমির গিন্নি ফুপিয়ে কেঁদে উঠল। আহা, কেঁদো না গিন্নি, কুমির তাকে আশ্বস্ত করে বলে, আমি কি আর সেদিন ভাবতে পেরেছিলুম যে দুষ্টু শিয়ালটা পড়াবার নাম করে আমাদের সাত সাতটা বাচ্চাকে খেয়ে শেষ করবে? বেটাকে যদি একবার বাগে পাই। তুমি একটা মহা মূর্খ, কুমির গিন্নি বলে, একবার তো পেয়েছিলে, একটা ঠ্যাংও কামড়ে ধরেছিলে। বেটা যেই বলল, কুমির ভায়া এত বোকা তো এত জানতাম না, ঠ্যাং ছেড়ে শেষে কিনা আমার লাঠিটা কামড়ে ধরলে। অমনি তুমি ঠ্যাং ছেড়ে দিয়ে ভাবলে ঠ্যাঙের বদলে বোধহয় সত্যি সত্যি ও লাঠি ধরেছ। ব্যাস, বেটা লাফিয়ে ডাঙায় উঠে পাগার পার। ওর বুদ্ধির ধারে কাছে তুমি যেতে পারবে না। ওহ গিন্নি, কেন যে সবসময় একই কথা বলে বলে কানের মাথা খাও, বলল কুমির। ঠিক আছে দাঁড়াও, বেটা তো এখনও এদিকে মাঝে মাঝে কাঁকড়া খেতে আসে, একদিন আচ্ছা করে শিক্ষা দেব। ওকে শিক্ষা দেবার মতো বুদ্ধি তোমার ঘটে নেই।
কুমিরকে কুমিরগিন্নি বলল, শোনো, আমার মাথায় একটা ফন্দি এসেছে। কি কি ফন্দি বলো তো শুনি? কুমির আগ্রহ দেখায়। বলো দেখি, শেয়াল কাকে বেশি ভয় পায়? খানিক ভেবে কুমির বলল, কেন, কুকুরকে? ঠিক বলেছ কুমারগিন্নি, তাই শেয়ালকে শায়েস্তা করতে হলে আমাদের বুনো কুকুরদের সঙ্গে ভাব করতে হবে। ওদের যদি হাত করতে পারো তবেই শেয়ালকে কাত করতে পারবে। ঠিক ঠিক বলেছ তুমি, বলে ওঠে কুমির। কিন্তু গিন্নি, বুনো কুকুরদের হাত করব কি করে? কেন, খাবার দিয়ে, জবাব দিল কুমার গিন্নি। উফ, কি চমৎকার বুদ্ধি তোমার! কুমির উৎফুল্ল হয়ে ওঠে। দেখি আজ কি প্রাণী শিকার করা যায়। সেদিন ভাগ্যক্রমে একটি হরিণ জল খেতে এলো ওখানে। সুযোগ বুঝে কুমির আচমকা ঝাঁপ দিয়ে পড়ল তার ওপর। গলা কামড়ে ধরতেই মুহূর্তে প্রাণীটি মারা যায়। এরপর তীরে বসে কুমির আর কুমির বউ অপেক্ষা করতে লাগলো কখন কুকুরেরা আসে। অবশ্য তাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, শিগগির গোটাচারেক বুনো কুকুর হাজির হলো। কুমির তাদের ডেকে বলল, ভায়ারা, এদিকে একবারটি এসো, আজ তোমাদের জন্য সামান্য জলযোগের আয়োজন করেছি আমরা। শুনে কুকুরেরা ছুটে এলো সেখানে, বলল, ব্যাপার কি, আজ যে বড় খাবার নেমন্তন্ন করছো? আজ আমার জন্মদিন, তাই ভাবলাম দু চারজন বন্ধুবান্ধবকে নেমন্তন্ন করে খাওয়াই। বাহ, বেশ বেশ, তোমরা যে আমাদের বন্ধু ভাবছো এতেই আমরা খুশি। কই হে বন্ধুরা, এসো খাওয়া শুরু করা যাক। খেতে খেতে নানান গল্প শুরু হলো। খাওয়া শেষ হলে কুকুরেরা একসময় ফিরে গেল জঙ্গলে। তারপর মাঝে মধ্যেই কুমিরের সঙ্গে কুকুরদের ও তার বউ আড্ডা মারতে শুরু করলো। হপ্তাখানেক যেতে না যেতে কুমির আর একটা হরিণ মারল। ফের বুনো কুকুরদের ডাকলো মাংস খেতে। কি হে ব্যাপার কি, আজ আবার কিসের নেমন্তন্ন? বলল কুকুরেরা। আজ আমার গিন্নির জন্মদিন কি না, তাই ভাবলাম বন্ধুদের একটু খাওয়াই, বলল কুমির। সেদিনও মজা করে মাংস খেলো কুকুরেরা। ক্রমশ তাদের সঙ্গে কুমির ও তার বউয়ের ভাব জমে গেল বেশ। তারপরে হঠাৎ একদিন কুকুরেরা এসে দেখে কুমির গিন্নি গলা ছেড়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে আর কুমির তাকে নানাভাবে সান্ত্বনা দিতে চেষ্টা করছে। কি ব্যাপার ভাই, বউ তোমার কাঁদছে কেন? জিজ্ঞাসা করলে কুকুর। আর বলো না ভাই, দুষ্টু শেয়াল একবার আমাদের 7-7টা বাচ্চা খেয়ে নিয়েছিল। সেই শোক ভুলতে পারে না বেচারি, ছেলেদের কথা মনে পড়লেই কাঁদতে শুরু করে। কই, তুমি তো কখনো সে কথা বলনি আমাদের, বলল কুকুরেরা। শয়তানটাকে তাহলে আমরা একটু শিক্ষা দিয়ে দিতাম। কুমির তখন আসল কথাটা পারল, বলল, আমার গিন্নি বলে দুষ্টু শেয়ালকে শাস্তি না দেওয়া পর্যন্ত বুকের জ্বালা তার যাবে না। তোমরা ব্যাটাকে একটু টাইট করে দিতে পারো না? গিন্নি তাহলে আমার একটু শান্তি পেত। খুব পারি, জবাব দিল কুকুরেরা। কালই আমরা এর একটা বিহিত করব।
এখন তোমার বউকে কান্না থামাতে বলো। কুকুরদের কথায় কুমিরের বউ সেদিনের মতো কান্না থামালো। পরদিন শেয়াল নদীতে এসেছে জল খেতে। কুমিরকে দেখতে পেয়ে নাকের ডগায় চশমা নামিয়ে মুচকি হেসে বলল, কুমির ভায়া, ফের পাঠশালা খুলেছি, তোমাদের ছেলেপুলে থাকলে পাঠিয়ে দিও, একদম বিদ্যা গজগজ ধনুর্ধর করে ছেড়ে দেব। কুমির গিন্নি রেগে বলল, একবার ধরতে পারলে তোর একটা হাড়ও আস্ত রাখবো না। শিয়াল হো হো করে হেসে বলল, তোমরা আমায় কিছু করতে পারবে না, আমার লেজটা ছুঁতে পর্যন্ত পারবে না জীবনে। ওরা না পারলেও আমরা কিন্তু পারবো বলে আশপাশের ঝোপ থেকে একে একে উঠে আসে চার চারটে বুনো কুকুর। ব্যাপারটা যে এমন ঘটতে পারে শিয়াল স্বপ্নেও ভাবতে পারেনি কোনোদিন। সাক্ষাৎ যমদূতের মতো চারখানা বুনো কুকুর চারদিক থেকে এগিয়ে আসছে তার দিকে। ভয়ে বুকটা তার কুঁকড়ে যায়। বিপদের গন্ধ পায় সে, একটু একটু করে পিছু হটতে থাকে, কিন্তু পিছনের নদী থেকে যে উঠে আসছে স্বয়ং কুমির ও কুমির গিন্নি। বেগতিক দেখে শিয়াল পণ্ডিত ভ্যাঁ করে কান্না জুড়ে দিল হঠাৎ। সে বুঝলো এবার গাড্ডায় পড়েছে। হাত জোড় করে ভেউ ভেউ করে কাঁদতে কাঁদতে বলল, দোহাই ভাইয়েরা, এই যাত্রা ছেড়ে দাও, আর কখনো অন্যায় করব না, ঘাট হয়েছে আমার, মাফ করো ভাই, মাফ করো। শেয়ালের কান্না দেখে কুকুরেরা হো হো করে হেসে উঠল। বলল, তাই বুঝি? তাহলে যা বলি মন দিয়ে করো দেখি। হ্যাঁ হ্যাঁ ভাই বলো, তোমরা যা বলবে আমি করব, কেবল প্রাণে মেরো না। শেয়াল হাত জোড় করে বলে, তাহলে কান ধরে ওঠবার শুরু করো, মুখে বলো জীবনে আর কখনো কারো বাচ্চাকে মেরে পেট ভরাবো না। বলো, ধমক দেয় একটা কুকুর। গোটা কুড়ি ওঠবাস করার পর আরেকটা কুকুর বলে, এবার নাক খত দাও বার দশেক। শেয়াল তাই করে। তারপর বলে, ক্ষমা করো ভাই, এইবারটি ছেড়ে দাও। কুকুরেরা বলে, দাঁড়াও, কুমির গিন্নি ও কুমির কি বলে শুনি, বলো হে বন্ধু, তোমরা কি চাও? কুমির গিন্নি বলে, আমি ওর কান দুটো ছিঁড়ে নিতে চাই। কুমির বলে, আমি ওর লেজটি ছিঁড়ে নেব। শেয়াল চেঁচিয়ে প্রতিবাদ করে ওঠে, না না ভাই, অমনটি করো না, যন্ত্রণায় তাহলে আমি মারাই যাব। কিন্তু কে শোনে কার কথা। কুমির এসে খচ করে কামড়ে ছিঁড়ে নিল তার লেজ, আর কুমির গিন্নি কেটে নিল তার দুটি কান। যন্ত্রণায় শেয়াল তো দারুণ চেঁচামেচি জুড়ে দিল। তাই দেখে কুকুরেরা খুব মজা পেল। তারপর গোদা কুকুরটা পা দিয়ে শেয়ালের পেটে সজোরে এক আঘাত করলো। মার খেয়ে ছিটকে পড়ল দুষ্টু শেয়াল। কোনো মতে কোকাতে কোকাতে দিল এক দৌড়। কুকুরেরা বলল, বলো বন্ধুরা, এবার তোমরা খুশি তো? কুমির ও কুমির গিন্নি হেসে বলল, অবশ্যই, এতদিনে মনের জ্বালা কিছুটা জুড়লো। পাজি শেয়ালকে আজ তোমরা খুব শিক্ষা দিলে, তোমরা আমাদের সত্যি ভালো বন্ধু।